আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, হোসেনপুর গ্রাম এটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর পুরো গ্রামটির যে দৃষ্টিনন্দন রাস্তা আছে সেই রাস্তার ধরেই আপনাদেরকে ভিডিওর সাথে যুক্ত করছি। তো হায়দরনগর শেষ প্রান্ত থেকে শুরু করেছি আমি। আমরা হোসেনপুর যে গ্রামটি আছে সেই গ্রামটি আমি আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, সেই দৃষ্টিনন্দন রাস্তাটি উপভোগ করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য অনুরোধ করছি। আমরা হোসেনপুর দক্ষিণ প্রান্ত থেকে শুরু করলাম, হোসেনপুর গ্রাম সর্বশেষ প্রান্ত ছুঁয়ে যাব ইনশাল্লাহ। এটি মজিদ ভাই কাকার দোকান, উনি আমার সম্পর্কে কাকা হন। তো মজিদ কাকার দোকানটি আমরা এই মুহূর্তে ফেলে আসলাম। আমরা ধীরে ধীরে সামনে অগ্রসর হচ্ছি। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই এই গ্রামটি যারা এখানে জন্মগ্রহণ করেছেন হয়তো আপনারা দেখলে খুশি হবেন। গ্রাম বাংলার সবুজে শ্যামল সেই রাস্তাটি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওতে যুক্ত করছি। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই মুক্তার হোসেন ডালিম টোয়েন্টি ফোর ব্লগটি সাথে যুক্ত থাকবেন এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন, অবশ্যই গ্রামটি ভালো লাগবে। দুপাশে মোটামুটি বাড়িঘর আছে এবং রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাটি মোটামুটি কিছু খারাপ হয়ে গেছে, কিছু কিছু জায়গা ভেঙে গেছে, আহ সেই জন্য আসলে খুবই খারাপ লাগে। তো আসলে হয়তো আবার রিপেয়ারিং হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পুরো রাস্তাটি দেখতে থাকুন এবং আশেপাশের বাড়িঘর, স্কুল সেগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে ভিডিওর সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। হোসেনপুর গ্রামের অনেক লোকজন প্রবাসে আছেন, হয়তো তাদের জন্য এই ভিডিওটি আমি করছি, আপনারা দেখেন ইনশাআল্লাহ।
তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন। হোসেনপুর গ্রামের উত্তর প্রান্ত পর্যন্ত আমি ভিডিও করেছি, আপনারা ধীরে ধীরে দেখেন ইনশাল্লাহ। গ্রাম বাংলার দৃশ্যগুলো অত্যন্ত আমার কাছে ভালো লাগে, যেহেতু আমি গ্রাম বাংলার মানুষ, গ্রামে বসবাস করি, তো সে কারণে আসলে রাস্তাটি দেখাতে চাই। প্রবাসে যারা আছেন তারা হয়তো অনেক মিস করেন, যারা এই এলাকায় জন্মগ্রহণ করেছেন এবং এ রাস্তা দিয়ে আপনারা আসা যাওয়া করেছেন। এটি হোসেনপুর গ্রামের মধ্য স্থানে যে প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়টি আপনারা এই মুহূর্তে দেখছেন। তো হোসেনপুর গ্রামটি আসলে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। মানুষ প্রবাসে আছেন, অর্থ আর্ন করছেন, গ্রামের বাড়িতে সুন্দর সুন্দর অট্টালিকা তৈরি করছেন। তো যাই হোক, ইনশাল্লাহ ভালো থাকবেন সকলেই। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সে অনুরোধ করছি সকল দর্শক শ্রোতাদেরকে। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যারা এই রাস্তায় চলাচল করেন কোথায় কি রয়েছে, কার বাড়ি কোথায়, সেটাও জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য এবং দেখেছেন বলে আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা অবশ্যই আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের এই পেজের সাথে থাকবেন, চ্যানেলটি ফলো দিবেন, তাহলে আবার নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক পরিবর্তন হয়ে গিয়েছে রাস্তাঘাট, দোকানপাট, প্রকৃতির পরিবেশ খুবই ভালো লাগে।